I C T and English coaching পক্ষ থেকে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। আজ আমরা HSC সিলেবাসের ICT সাবজেক্টের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতির এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টির একটি বিষয় দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করা। আজ আমরা দেখব কিভাবে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে হয়। আমার পেছনে হোয়াইট বোর্ডে একটি সংখ্যা দেয়া আছে পঁচিশ। আমরা আজকে দেখব কি করে এই পঁচিশ সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হয়। প্রথমে বলে নিই, এটি একটি পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কীভাবে বাইনারি রূপান্তর করতে হয় তা আমরা আজকে দেখব। তো চলো যাই আমাদের মূল ক্লাসে। এইরকম যখন দশমিক সংখ্যা পূর্ণ সংখ্যা থাকবে, দশমিক পূর্ণ সংখ্যা থাকবে, তখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা বক্স আকারে করব। ঠিক আছে, বক্স আকারটা কীরকম? সেটা হচ্ছে যে প্রথমে এই এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট এবং আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দুগুণ দ্বিগুণ বত্রিশ। এখন সমস্যা হচ্ছে আমরা যে এই সংখ্যাগুলোকে নিলাম, এই সংখ্যাগুলো নেওয়ার পেছনে একটা কারণ আছে। সেটা হচ্ছে যে এই সংখ্যাগুলোর মধ্যে মাধ্যমেই আমরা এই পঁচিশ সংখ্যাটিকে বানাবো, অর্থাৎ পঁচিশ সংখ্যাটিকে পূর্ণ করব। এখন কথা হচ্ছে পঁচিশ হচ্ছে ছোট, বত্রিশ হচ্ছে বড়, সুতরাং আমরা এত বড় সংখ্যা নিতে পারবো না। অর্থাৎ আমরা তখন যতক্ষণ পর্যন্ত না এই সংখ্যাটির কম থাকে এবং এই সংখ্যাটির বেশি যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো আমরা কখনো নিতে পারবো না। আমি আবার কথাগুলো কথাটা বলছি যে যদি যেই সংখ্যাটি দেয়া থাকবে, অর্থাৎ যেই দশমিক সংখ্যাটিকে বের করতে বলা হয়েছে তার থেকে কখনো বড় সংখ্যা আমরা নেব না। এইখানে বত্রিশ যাবে না, ষোলো পর্যন্ত আসবে। আচ্ছা, এখন আমরা এইটার উপরে একটা বক্স করে দিচ্ছি। অবশ্যই এইভাবে বক্সটা করতে হবে। এখন আমরা এইখান থেকে সংখ্যাগুলো নিয়ে নিয়ে এই পঁচিশ সংখ্যাটিকে বের করব। তো আমি প্রথমে পঁচিশ লিখি। পঁচিশ থেকে প্রথমে কি ষোলো বিয়োগ যায়? হ্যাঁ যায়, তাই আমি ষোলো নিব। পঁচিশ থেকে ষোলো বিয়োগ করলে থাকে হচ্ছে নয়। নয় থেকে কি আট বিয়োগ যায়? হ্যাঁ যায়, সুতরাং আমি আট নেব, তাহলে থাকে এক। এখন এক থেকে কি চার বিয়োগ যায়? না যায় না, সুতরাং আমি চার বিয়োগ করব না। এক থেকে কি দুই বিয়োগ যায়? না যায় না, সুতরাং আমি দুই নেব না। কিন্তু এক থেকে এক বিয়োগ যায়, তাই আমি এক নেব। এই হচ্ছে শেষ। এই যে আমি ষোলো সংখ্যাটিকে নিলাম, তাই এই ষোলোর ঘরে এক দিতে হবে। এই যে আমি আট সংখ্যাটিকে নিলাম, তাই আটের ঘরে এক দিতে হবে। এই যে আমি এক সংখ্যাটিকে নিলাম, তাই একের ঘরে একটা এক দিতে হবে। আচ্ছা, এখন যেই ঘরগুলো আমি নিলাম না, অর্থাৎ যেই সংখ্যাগুলো আমি নিলাম না, সেই ঘরগুলো তো ফাঁকা রয়ে গেছে, সেগুলোতে আমরা কি করব? সেই সকল ঘরগুলোর উপরে আমরা শূন্য দেব। তাহলেই দেখো আমাদের মান বেরিয়ে গেছে পঁচিশ সমান সমান এক এক শূন্য শূন্য এক। এই হচ্ছে আমাদের বাইনারির মান। আর এভাবেই আমরা যে কোনো দশমিক পূর্ণ সংখ্যাকে, আমি আবার বলছি দশমিক পূর্ণ সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হয়। আমার পেছনে হোয়াইট বোর্ডে একটি দশমিক সংখ্যা দেয়া আছে পঁচিশ দশমিক সাত পাঁচ। এই পঁচিশ দশমিক সাত পাঁচকে কি করে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে হয় তা আমরা আজকে দেখব। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম পূর্ণ দশমিক সংখ্যা যদি কোনো থাকে তখন তাকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয়, সেটা ছিল বক্স পদ্ধতিতে। কিন্তু এখন যেই সংখ্যাগুলোতে ভগ্নাংশ সংখ্যা থাকবে সেগুলোকে, অর্থাৎ সেই ধরনের দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হলে আমাদের একটু ভিন্ন একটা নিয়মে যেতে হবে। তো চলো যাই আমাদের মূল ক্লাসে। আমরা প্রথমে এই যে পঁচিশ পূর্ণাংশ আছে পূর্ণাংশের মানটি বের করব। এই পূর্ণাংশটি মানটি বের করার জন্য আমরা এভাবে লিখব পূর্ণাংশ। পূর্ণাংশ কথাটি লিখে এই পঁচিশকে আমরা তার যে যেই সংখ্যা পদ্ধতিতে বের বার করব, অর্থাৎ দশ বাইনারিতে বার করব, সেই বাইনারির ভিত্তি দ্বারা ভাগ করব। কি করব? ভাগ করব। তাহলে পঁচিশকে যদি আমি পঁচিশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে কি হয়? দুই দ্বারা পঁচিশকে ভাগ করলে হয় হচ্ছে বারো দোকানে চব্বিশ, এই হচ্ছে অবশিষ্ট এক। এখন এই যে ভাগফলটা বের হলো বারো, আমি বারোটা এখানে লিখবো এবং একটা ড্যাশ দিয়ে এই যে অবশিষ্ট এক আছে এই একটা আমি এই পাশে লিখব। এই হচ্ছে প্রথম স্টেপ। তারপর কি? তারপর আবার দুই দ্বারা বারোকে ভাগ করব। দেখো দুই দ্বারা যদি আমি বারোকে ভাগ করি তাহলে হয় ছয় দুগুণে বারো, তার মানে আমার অবশিষ্ট থাকে কি শূন্য অবশিষ্ট থাকে। এই যে ছয়, এই ছয় দিব এখানে এবং এই যে অবশিষ্ট শূন্য এটা দিব তার পাশে। এরপর আমি দুই দ্বারা ছয়কে ভাগ করব। তাহলে দুই দ্বারা যদি আমি ছয়কে ভাগ করি তাহলে কত হয়? তিন দুগুণে ছয়, অবশিষ্ট শূন্য, তার মানে এই তিন দিব এখানে ভাগফলটা আর অবশিষ্ট দিব হচ্ছে তার পাশে। এবার দুই দ্বারা তিনকে ভাগ করব। দুই দ্বারা যদি আমি তিনকে ভাগ করি তাহলে দুই একে দুই, অবশিষ্ট এক। এই যে এক আছে এই এক দিব আমি এখানে, আর এই যে এক আছে অবশিষ্ট সেটা দিব তার পাশে। এবার দুই দ্বারা এককে ভাগ করব। এবার একটু খেয়াল করো, এই জায়গাতেই হচ্ছে এই অঙ্কের খুব ট্রিকি একটা জায়গা। দুই দ্বারা আমি এককে ভাগ করবো। এখন দুই দ্বারা তো এককে ভাগ করা যায় না, সুতরাং দুইকে দুই শূন্য গুণে শূন্য, অবশিষ্ট থাকে কত? এক। এই যে শূন্য, এই শূন্য দেবো আমি এখানে, আর এই যে অবশিষ্ট এক, এই একটা দিব এখানে। অর্থাৎ আমাদের এইভাবে এই ভাগটা করতে হবে। এখন যখনই আমরা দেখব এইখানে শূন্য চলে আসছে তখনই আমরা বুঝতে পারবো যে আমাদের এই অঙ্কটা শেষ হয়ে গেছে। সুতরাং আমাদের অঙ্কটা এখানেই শেষ করতে হবে। তার মানে আমি পঁচিশের বাইনারির মান পেলাম কত? মনে রাখতে হবে এটা নিচ থেকে উপরের দিকে যাবে, অর্থাৎ কোন কোন সংখ্যাগুলো যাবে, এই যে অবশিষ্ট সংখ্যাগুলো আমরা পেয়েছিলাম সেই সংখ্যাগুলো যাবে এক এক শূন্য শূন্য এক। এই হচ্ছে আমার প্রথম পূর্ণাংশ, অর্থাৎ দশমিক থেকে পঁচিশের দশমিক মানকে বাইনারিতে রূপান্তর করা। এরপর আমরা দেখব কীভাবে ভগ্নাংশকে রূপান্তর করতে হয়।
ভগ্নাংশের জন্য আমরা আবার লিখব ভগ্নাংশ, ভগ্নাংশ কথাটি লিখে তারপরে আমরা কি করব, দশমিক সাত পাঁচকে এবার আমরা গুণ করব। একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখো, কিছুক্ষণ আগে আমরা পূর্ণ সংখ্যাকে দুই দ্বারা ভাগ করেছিলাম, অর্থাৎ যেই সংখ্যাগুলো বের করছিলাম বাইনারি, তার যে ভিত্তি ছিল দুই, সেই দুই দ্বারা আমরা কি করেছিলাম, ভাগ করেছিলাম। এখানে আমরা দুই দ্বারা ভাগ করেছিলাম, কিন্তু এখানে আমরা দেখছি কি ভগ্নাংশ সংখ্যাকে আমরা দুই দ্বারা গুণ করব। ঠিক আছে, এখন ক্যালকুলেটর টিপ দিলে আমরা মানটা পাবো কত? ক্যালকুলেটর টিপ দিলে আমরা মানটা পাবো হচ্ছে এক দশমিক পাঁচ। এই যে এক দশমিক পাঁচ মানটা পেলাম, এটা কীভাবে সেট আপ করবো? এই যে দশমিক, দশমিক বরাবর দশমিক, এখানে হচ্ছে পাঁচ, আর এই যে এক পূর্ণ সংখ্যা, এটা দাগের বাইরে এই পাশে আমরা লিখব। তারপর আবার আমরা গুণ করব দুই দ্বারা দশমিক পাঁচকে, অর্থাৎ শুধু দশমিক পাঁচকে আমরা গুণ করব। তো দশমিক পাঁচকে যদি আমরা ক্যালকুলেটর দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে কত, এক পূর্ণ সংখ্যা পাবো। যখনই আমরা ক্যালকুলেটর দিয়ে কোনো একটা ভগ্নাংশ অর্থাৎ দশমিকের মানটাকে যখন গুণ করে পূর্ণ সংখ্যা পাবো, তখনই আমাদের বুঝতে হবে আমাদের অঙ্কটা শেষ হয়ে গেছে। আর তার মানেই হচ্ছে যে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটার পরে কল্পনা করে নিব আমরা দশমিক শূন্য শূন্য রয়েছে, তো সুতরাং দশমিক বরাবর দশমিক, তারপরে শূন্য শূন্য এক। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখো যে এইখানে যেমন শূন্য আসলে অঙ্ক শেষ, ঠিক তেমনি এইখানে যখন শূন্য আসবে তখন আমাদের অঙ্ক শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন আমাদের উত্তর লেখার পালা। উত্তর লেখার বেলায় কিন্তু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা নিচ থেকে উপরের দিকে গিয়েছিলাম, এই যে ভগ্ন এইগুলো ছিল, অবশিষ্টগুলো ছিল, সেই অবশিষ্টগুলো নিয়েছিলাম আমরা নিচ থেকে উপরে, কিন্তু এক্ষেত্রে আমরা উপর থেকে নিচে নেব। তো এখন দেখো এই যে দশমিক সাত পাঁচ, এই দশমিক সাত পাঁচের মানটা কত বের হলো? দশমিক সাত পাঁচের মানটা বের হলো হচ্ছে এই দশমিকের জন্য প্রথমে একটা দশমিক দিয়ে নিব আমরা, তারপর এই এক, এই এক, এই এক, এই এক দিলাম। এই হচ্ছে ভগ্নাংশের অংশের মান। এখন আমরা এই পুরো মানটাকে, দুইটা যে রেজাল্ট বের হলো সেই দুইটা রেজাল্টকে একত্রে আমরা সুতরাং দিয়ে সুতরাং দিয়ে পঁচিশ দশমিক সাত পাঁচ এইভাবে লিখে তারপর প্রথমে এই অংশটা অর্থাৎ এক এক শূন্য শূন্য এক এবং তারপর দশমিক এক এক এইভাবে মানটা লিখব। এই হচ্ছে আমাদের উত্তর। অর্থাৎ এইভাবেই করেই একটি দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করা হয়। অর্থাৎ যে সকল সংখ্যাগুলোতে ভগ্নাংশ আছে, যে সকল দশমিক সংখ্যাগুলোতে ভগ্নাংশ আছে, সেই সকল সংখ্যাগুলোতে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে গেলে এই পদ্ধতিতে আমাদেরকে করতে হবে। আমি তোমাদেরকে আজকে এই অঙ্কগুলোর পর বাসা প্র্যাকটিস করার সাথে সাথে তোমাকে কিছু হোমওয়ার্ক দেব। আমাদের যে নিচে ডিসক্রিপশন বক্স আছে সেই ডিসক্রিপশন বক্সে আমি কিছু লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্ক থেকে তোমরা অঙ্কগুলো নিয়ে নিবে এবং সেগুলো বাসায় প্র্যাকটিস করবে। আমি চেষ্টা করব এই লিঙ্কের মধ্যে এই সকল প্রশ্নগুলোর বা অর্থাৎ এই সকল অঙ্কগুলোর উত্তরটা প্লাস হচ্ছে এর যে অঙ্কটা কীভাবে করতে হয় তারও একটা শিট দিয়ে দেওয়ার চেষ্টা করব। সুতরাং আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো।